প্রকৃতি, হাওয়া, সৌন্দর্য, পরিবেশ এবং প্রচুর পরিমাণ বাতাস। গ্রাম বাংলার মনোরম পরিবেশ, গাছপালা দেখেন উপরে কত সুন্দর পরিবেশ। আসলে এই আজ বিকালে এত পরিমাণ বাতাস, এত পরিমাণ আল্লাহ তাআলার রহমতের বাতাস, যা আসলেই মানে মুগ্ধ। মানে এই পরিবেশের নিচে আসলে গাছের নিচে ছায়ার নিচে বসে থাকাটা কতটা মজা, যা গ্রামের মানুষ ছাড়া আসলে বুঝবে না। তো খুবই ভালো লাগার মতো। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। বিকেলবেলায় আসলে এই গাছের নিচে, গাছের ছায়ার নিচে বসে থাকাটা আসলেই অনেক সৌন্দর্য এবং আল্লাহ তাআলার রহমতের বাতাসের নিচে বসে আছি। তো খুবই ভালো লাগছে এই সুন্দর পরিবেশে গাছের নিচে বসে থাকাটা। তো কি বলবো আজকে যে এত মনোরম পরিবেশ, গাছের ছায়ার নিচে দেখেন খুব ভালো লাগার মুহূর্তে ছিলাম বিকেলবেলায়। তো আসলেই গ্রামের ঐতিহাসিক যে একটা সৌন্দর্য এবং গাছপালা মানুষকে পরিবেশকে সৌন্দর্য করে তা আসলে বোঝা শেষ করা যাবে না। তো দেখেন গাছের ছায়া নিচে খুব সুন্দরভাবে এবং প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে এবং মুগ্ধ খোলা আকাশের নিচে এবং গাছের নিচে ছায়ার নিচে এক সৌন্দর্য মনোরম পরিবেশ, যা আসলেই মানে দেখার মতো। প্রচুর পরিমাণ বাতাস, অনেক মুগ্ধ। এমন একটা অবস্থানে আছে। দেখেন আপনার উপরে দেখেন গাছগুলো পাতাগুলো কি পরিমাণ নাড়াচাড়া করতেছে, এত পরিমাণ বাতাস হচ্ছে যা আসলেই মানে ভালো লাগার মতোই। তো বিষয়টা হচ্ছে এটা হলো গ্রামের রাস্তা, সুন্দর এবং দেখেন একদম খোলামেলা হাওরের মতো, তো মানে এটা বিলের মতো বলা যায় আসলে। পাশে রাস্তা এবং পাশে বাড়িঘর আছে এবং দেখেন এই গ্রামের যে এরকম ঐতিহাসিক পরিবেশ দেখার মতো, খুবই ভালো লাগার মতো। আর অবশ্যই যারা যারা ভিডিওটা দেখেন এবং যারা যারা আমাদের নতুন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লাগে এই পরিবেশ অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। তো যে দেখেন পুকুরের পাড়ে একটা খুবই সৌন্দর্য এবং গাছের যে একটা ঘাসগুলো এবং কচুরিপনা এবং কচু গাছ এবং অনেক ছোট ছোট গাছগুলো অনেক দেখা যাচ্ছে নারিকেল গাছের নিচে। তো আসলে খুবই ভালো লাগছে। তো আসলে মানে কি বলবো, দেখেন প্রচুর বাতাস এবং খুব নীরব নিরালায় বসে থাকার মতো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।